আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি শাহি চিকেন বিরিয়ানি। এখন আমি একটা কড়াই চুলাই দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আমি আলুটা জাফরান দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে, 10 মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম পাশে। এখন সেই আলুটা আমি ভেজে নেব। আলুটা আপনি দেখতেই পারতেছেন যে আমি কতখানি পরিমাণ বড় করছি। আলুটা কিন্তু বড়ই দিতে হয়, কিসের জন্য দেখা যায় বিরিয়ানিতে নাড়াচাড়ায় কত সময় ভেঙেও যায়। একটু বড় হলে আলুটা দেখতেও ভালো লাগে আর ভাঙেও না। এখন আমি আলুটা নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে ভেজে নিয়ে তারপর আমি চিকেনগুলোও ভাজবো পরবর্তীতে। আর আমি আলুটার মধ্যে কিন্তু জাফরান দিয়ে মেখে রেখেছিলাম। জাফরানটা মানে দিলে কি শাহি শাহি একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। বিরিয়ানিটাও ফ্লেভারফুল হয় এবং কি আলুগুলাও খেতে ভালো লাগে, অন্যরকম একটা শাহি শাহি ফিল হয় বিরিয়ানিটা খেতে গেলে। সেই কারণে আর আমি সবসময় বিরিয়ানির মধ্যে আমি অবশ্যই চেষ্টা করি জাফরানটা দেওয়ার জন্য। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা উঠিয়ে রাখবো। তুলে রেখে তারপর আমি চিকেনটা ভেজে নেব। আলুগুলো তুলবো এখন। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজবো। আমি চিকেনের মধ্যেও কিন্তু লবণ এবং কি জাফরান দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। কেউ হলুদ মেখে রাখে, কেউ আপনার বা নিমটি রং মেখে রাখে, কিন্তু আমি জাফরান সবসময় আমি নিমটি রং এগুলি দিই না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি সবসময় জাফরান দিয়ে মেখে রাখি। সেই এখন চিকেনটা ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নেব। আমি ওই চিকেন ভাজা তেলের মধ্যেই এখন আমি পেস্টটা দিয়ে দেব। ওই চিকেনের ভাজার তেলের মধ্যে পেস্টটা ভুনে নিলে ফ্লেভারটা ভালো আসে। আমি ওই তেলের মধ্যে পেস্টটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমি পেস্টটা কিন্তু অনেকটা পেঁয়াজি দিয়েছি, আমি আপনার প্রায় বড় বড় 7-8টি পেস্ট দিয়েছি। এখন আমি সুন্দর করে নেড়ে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি নেড়ে ভেজে নেব।
আমি দুইটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর গরম মশলা দিয়েছি। এখন আমি ভরে দুই চামচ, 3/4 চামচের 2 চামচ আদা বাটা দেব। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে আদা বাটাটার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি নেড়ে কষিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর আমি অন্য উপকরণগুলো দেব। দেব টক দই। টক দইটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। কারণ প্রত্যেকটা স্টেপে মশলাগুলা কষিয়ে নিলে কি মানে যার যার নিজস্ব একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকে না, খুব সুন্দর মিশে যায় মশলার সাথে। এখন আমি কাজু বাদাম, কাঠবাদাম দুইটা একসাথে মিক্সড করে আমি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেই উপকরণটা আমি দিয়ে দিলাম। এখন দিলাম একটু জিরা বাটা।
জিরা বাটা দিয়ে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি খানিকটা পানিও দিয়ে দেব। আর দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যার যার নিজস্ব চয়েস, কেউ দিতে পারেন কেউ নাও দিতে পারেন। আমি একটু দিলাম, 1 চামচ দিলাম, শুধু কালারটা একটুই হওয়ার জন্য। দিয়ে এখন আমি নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপর আপনার একটু পানি দেব, কিন্তু একটু নেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর একটু পানি দেবো যাতে আমার মশলাটা পুড়ে না যায়। কি পুড়ে না যাওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে আমি কষিয়ে তেল না ওঠার পর্যন্ত আমি মশলাটা কষাবো। সুন্দর করে তেল না ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব ঢেকে, একটু নাড়বো নেড়ে। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণটা কিন্তু আপনার পরিমাণ মতো দিতে হবে, যেহেতু আপনার চিকেনের মধ্যে লবণ আছে। ভাজার আগে আমি আলুতে লবণ দিয়েছি, আলুর মধ্যে বা চিকেনের মধ্যে লবণ দিয়েছিলাম, সেই পরিমাণ করে লবণটা দিবেন আপনারা, যাতে বেশি না হয়ে যায়। লবণেই স্বাদ, লবণে আবার খাবার নষ্ট করে দেয়। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এখন একটু নেড়ে নেব, নেড়ে মিশিয়ে আর সেই যে রাঁধুনি বিরিয়ানির মশলা সেটা আমি অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে আমি চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর অর্ধেকটার একটু কম আমি রেখে দিব, রেখে সেইটা আমি চালের মধ্যে দিব। চালটা যখন আমি ভাত রান্না করব বিরিয়ানির জন্য ওই রাইসটার মধ্যে আমি দিয়ে দেব। আর আমি 1 চামচ আর কি আপনার 1 চামচ হবে 3/4 চামচের টমেটো সসটা পানির সাথে, গরম পানির সাথে আর কি গুলিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসটা যাতে আমার মানে কষানো হয় খুব সুন্দর করে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে 5 মিনিটের মতো, কারণ যেহেতু আমার সব কিছুই সেদ্ধ, মশলাটাও ভালো করে কষানো, আমার চিকেনটাও সেদ্ধ, 5 মিনিটের মতো আমি একটু কষিয়ে নেব। আর আমার সবসময় খেয়াল রাখতে হবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কেন বাদাম বাটাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু বাদাম বাটা আছে সাথে লেগে যাওয়ার সম্ভাবনা সবসময় থাকে। আমি আবার একটু উঁচা করে দেখে দেখবো কেমন হয়েছে, একটু নেড়ে দেবো যাতে আমার লেগে না যায়। লেগে গেলে কিন্তু খাবারের টেস্ট একেবারেই নষ্ট হয়ে যায়। আপনাদের এটা সবসময় খেয়াল রাখতে হবে, খাবার সবসময় পোড়া যাতে না লাগে, পোড়া লাগলেই খাবার একেবারেই বেস্বাদ হয়ে যায়। যাই হোক, আমি সুন্দর করে নেড়ে ওইটা কষিয়ে নিলাম। কষিয়ে পাশে রেখে দিয়ে এখন আমি একটা হাঁড়ি চুলাই দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল এবং ঘি আমি দুটো মিক্সড করে দিয়েছি, আর পেঁয়াজ মাঝারি ধরনের আর কি দুটো পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এখন চালটা দিয়ে দেব। চালটা দিয়ে আমি সুন্দর করে একটু ভেজে নেব। আমার এখানে প্রথমে আমি মানে ভাবছিলাম 1.5 কেজি চাল দেব, পরে একটু মানে ভেবে দেখলাম একটু কোথাও মানে এক জায়গায় দেবো, সেজন্য আমি একটু বেশি করে চালটা দিয়েছি। আর আধা কেজি চাল বেশি নিয়েছি, 2 কেজি চাল নিয়েছি আর কি। আমার 2 কেজি চিকেনের সাথে 2 কেজি চাল দিছি। এখন আপনি ওইখানে 2 কেজি চিকেনের সাথে কিন্তু 2 কেজি চাল মানে অর্ধাঅর্ধি হয়, ভালোই লাগে। এবং কি আপনি 1.5 কেজি চাউলের মধ্যেও কিন্তু আপনি 2 কেজি চিকেন দিতে পারেন, কিন্তু আমি 2 কেজি চালে 2 কেজি চিকেন দিয়েছি। অবশ্য আমার চিকেনটা প্রসেসিং করার পরে 2 কেজি একটু বেশি হবে। সুন্দর করে ভেজে আমি কষিয়ে নিলাম। আর গরম পানিটা দিয়ে দেব। আর গরম পানিটা দিলে কি আপনার চালটা কিন্তু মানে 5 ফোঁটা হয় না, 5 ফোঁটা হয় না। গরম পানিটা খুব ভালো হয়, খেতেও পানসে লাগে না এবং কি তাড়াতাড়ি বলকটাও আসে, খেতেও ভালো লাগে। আমি সবসময় খাবারের মধ্যে চেষ্টা করি যে কোনো খাবারের মধ্যে আমি তরকারি হোক বা পোলাও হোক, বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, আমি গরম পানিটা দিই। আর এখানে দিয়ে দিলাম ভর্তি করে 4 চামচ পাউডার দুধ। আপনি লিকুইড দিতে পারেন এবং কি পাউডার দুধও দিতে পারেন। আমি পাউডার দুধটা আমার হাতের কাছে ছিল, আমি পাউডার দুধটা দিয়ে দিলাম 4 চামচ। এখন আমি পুরোটা সব কিছু কমপ্লিট করে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে 5 মিনিট পর আবার আসলাম। এটা আমি মাঝখানে নাড়া দিয়েছিলাম, আপনি স্কিপ হয়ে গেছে দেখাতে পারিনি। এখন আবার আমি আসলাম, এসে একটু নাড়াচাড়া দিয়ে 4টি আনাম কাঁচামরিচ সেটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নেবো। আবার এখন মিশিয়ে নিয়ে এখন যে ওই যে অর্ধেকটা বিরিয়ানির মশলা রেখেছিলাম, সেই অর্ধেকটা বিরিয়ানির মশলা দিয়ে আবার আমি মিক্সড করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অর্ধেকটা একটু কম ছিল, সেটা এখন অর্ধেকটার কম দিলে কি এটা মানে আপনার রাইসটার মধ্যেও বিরিয়ানি বিরিয়ানি একটা ফ্লেভার পাওয়া যায়, সেজন্য আমি সবসময় অর্ধেকটা আবার পরে দিই। কেউ আছে পুরোটাই তখন আপনার চিকেনের মধ্যে দিয়ে কষায়, কিন্তু আমি অর্ধেকটা রেখে দিই, রেখে দিয়ে আমি রাইসের মধ্যে দিই, আমার ভালো লাগে খেতে। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। আমি এখন মিশিয়ে নেব পুরোটা রাইস মিশিয়ে তারপর আমি কিন্তু চিকেনটা দিয়ে দেবো, কারণ যেহেতু আমার পানিটা মানে শুকানোর পথে হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে একটু পরে দেবো আর কি, দিয়ে তারপর আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি চিকেনটা এখন দিয়ে চিকেন দেবো, চিকেন দিয়ে আলুটাও দিয়ে দেবো। আগে আমি চিকেনটা দিই, চিকেনটা দিয়ে তারপরে মিলিয়ে তারপর আবার আলু দেবো। আমি আলুটাও দিয়ে আমি একেবারে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিলিয়ে আমি ঢেকে দেবো। কিন্তু আমি চিকেনটা দেখছেন, আমার চিকেনটা কিন্তু মানে এমনভাবে আমি রান্না করছি, আমার তেলটা একেবারে পুরো উপরে উঠে গেছে, উপরে উঠে গেছে। আর আমি কিন্তু রাইসের মধ্যে তেল দিয়েছি কম, যেহেতু আমার চিকেনের তেলটা বেশি দিয়েছি।
রাইসের মধ্যে আমি তেল কম দিয়েছি, কম দেওয়ার কারণে যাতে আমার দুটো সমন্বয়ে আমার তেলটা বেশি না হয়, পরিমাণ মতো হয়, ওইভাবে আমি তেলটা দিছি। তেল বেশি হলে বিরিয়ানি ভালো লাগে না, আবার কম হলেও ভালো লাগে না। মিডিয়াম যাতে ভালো লাগে খেতে সেই রকমভাবে দিছি। আমার ঘরে কিন্তু বেশি তেলটা একেবারে খেতে চায় না। এখন আলুগুলো আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দুটো একসাথে মিলিয়ে আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানোটাই হলো আপনার মেন। আমার চিকেনের মধ্যে যে আপনার ঝোলটা আছে, গ্রেভিটা, ওই গ্রেভিটা যাতে রাইসের সাথে মিলে যায় এমনভাবে আমি নেড়ে মিশিয়ে নেব।
এখন আমি নেড়ে মিশিয়ে নিয়ে আমি সেন্ট দিয়ে দেবো, বিরিয়ানির সেন্ট যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন। ওই বিরিয়ানির সেন্ট দিলে খুব ভালো লাগে। আর আপনি যদি সেন্ট নাও পান, আপনি কেওড়া জল, গোলাপ জল এটা দিতে পারেন। আমার হাতে ছিল, হাতের কাছে আমি সেন্টটাই দিলাম। দিয়ে এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি কয়েক মিনিট পর আসবো, এসে তখন আমি আবার আপনাদের পরবর্তী স্টেপ দেখাবো। আমি ঘি দেব, ঘি দিয়ে নেড়ে চেড়ে তারপর নামাবো। কিন্তু এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দেবো। এখন আমি 10 মিনিট পর ফিরে আসলাম। ফিরে এসে এখন আমি সরাটা খুলে আপনার ঘি দিয়ে দেব। আমি সবসময় এই ঘিটা ব্যবহার করি। এই ঘিটা আমি সুন্দর করে উপর দিয়ে দিয়ে দেবো। যেহেতু আমি তেল কিন্তু আগেই বলছি, আমি রাইসে তেল কম দিছি, এই ঘিটা এখন ছড়িয়ে দিয়ে দেবো। আমি সবসময় এই ঘিটাই খাই। আর আমার বাসায় আমার যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে আমার মানে অনেক কিছুই ঘি দিয়ে ভেজে খাওয়ায়, সেই জন্য আমি সবসময় এই ঘিটাই আমি আনি। এই ঘিটাই আমি সব যে কোনো খাবারের মধ্যে এই ঘিটাই ব্যবহার করি। ঘিটার ফ্লেভার বা ঘিটা খুবই ভালো। এখন আমি ঘি দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন নাড়াটাই আপনার মিশানোটা দেখা যায় কেউ কেউ বিরিয়ানি রান্না করলে কোথাও সাদা, কোথাও কালারিং, কোথাও আপনার মশলা গেছে, কোথাও যায়নি, সেটা কিন্তু খেতে একদম ভালো লাগে না। আপনার নাড়াটার মধ্যেই সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি খুব সুন্দর করে আবার আমি চাপ দিয়ে ঢাকবো। একেবারে আমি 10 মিনিট পর ফিরে আসবো। ফিরে এসে আমি সার্ভ করব। সার্ভ করে আপনাদেরকে আমি দেখাবো। আমি আবার কিছুক্ষণ পর ফিরে এসে এখন আমি আমার বিরিয়ানি অলমোস্ট ডান। আমি নেড়ে চেড়ে একটু দেখালাম। দেখেন আমার বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে। আমার পরিবেশনে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা কালারফুল, এবং শুধু কালারফুলই না, খুবই সুস্বাদু এবং মজাদার হয়েছে। অবশ্যই বাচ্চাদের নিয়ে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এই শাহি বিরিয়ানিটার রেসিপিটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।